আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম গ্রামের, তো আপনারা সবাই দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে শিং মাছ, জেতা জেতা শিং মাছ কুটে, কোটার পরে এই রগগুলো কিভাবে বের করে আপনারা শিখে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ, এই মাছগুলো জ্যান্ত জ্যান্ত মাছ ছাইয়ের ভিতরে, মানে ছালি আর কি, কে কি বলেন জানি না, ছালির ভিতরে ঢেলে দেওয়া হচ্ছে। তো গ্রামে কিন্তু এভাবেই মাছ কাটে, মারে না লবণ দিয়ে। আমরা কিন্তু মাছ লবণ দিয়ে আগে মেরে ফেলি, তো এই কাজটা কিন্তু ওনারা করেন না। দেখুন জেতা জেতা মাছ উপরে ছাই ঢেলে দিয়ে কুটে নিবে, সুন্দর করে মাথাটা ফালাই দিতেছে। তো আপনারা পুরো ভিডিওটাই দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রগগুলো বের করে খুব সহজভাবে। না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা কিন্তু অন্য রকমের করে রগ বের করি মাছ থেকে। তো এই মাছগুলো কুটে নেওয়া হওয়ার পরে পুকুরে চলে যাব, তো থাকলে কিন্তু ভিডিওটা দেখতে পারেন আর শিখে নিতে পারেন। যারা একদম জানেন না মাছের রগ, অনেকে হয়তো বাইর করতে পারেন না। আর এগুলো একটু ছোটো মাঝারি সাইজের মাছ, তো এগুলো থেকে রগ অনেকে হয়তো বাইর করা হয় না, করেন না। তো এই যে মাছগুলো এভাবে কুটে নিতে নিতেছে, একদম জ্যান্ত জ্যান্ত মাছ, শিং মাছ আমরা কখনো ধরতে পারবো না, কাটা ঢুকিয়ে দিবে হাতের ভিতরে। তো ওনারা দেখো কিভাবে কুটে নিচ্ছে, ছাইগুলো দিয়ে দিচ্ছে মাছের সাথে, আর কল্লাগুলো ধরে এমনিতে কেটে নিচ্ছে। তো এই রান্না একটা হবে এখানে, এই লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না হবে, তো আপনারা থাকলে কিন্তু দেখতে পারবেন। আর রান্নার জন্য যে মাছগুলো নেওয়া হবে, মাছগুলো কুটে ধুয়ে নিবে পুকুরে, তারপরে একটা লাউ রান্না হবে, তো আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। তো মাছগুলো সব কোটা শেষ। এই যে দেখুন কত সুন্দর করে এখন পুকুরে নিয়ে ধোয়া হচ্ছে। তো মাথাগুলো ফেলে দিছে খুব সহজভাবে। আমরা হলে কিন্তু লবণ দিয়ে মেরে নিতাম মাছগুলো, ধরতে অনেক ভয় লাগতো। তো গ্রামে ওনারা কিন্তু মারে নাই যাতা যাতা মাছগুলো, কলাটা ছাড়িয়েছে কেমনে ছাই দিয়ে, তো আমিও শিখে নিলাম। তারপরও আমরা হতে পারবো না। তো এই যে সবগুলো মাছ কিন্তু ধুয়ে নিচ্ছে, খুব ভালো লাগতেছে পুকুরে। আমি ভিডিও করতেছি আর ওনারা ধুইতেছে। তো এই যে আমার আপু মাছগুলো ধুয়ে নিয়েছে, আর এখানে জড়ি একটাতে ঢেলে নিচ্ছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। একদম কাটা কোটার থেকে সব কিছু মিলিয়ে আমি দেখাইছি। ধোয়া ফোন তো নিয়ে গেছি পুকুরে, পুকুর ঘাটে।
তো কিছু মাছ রান্না করবে আর কিছু মাছ আপু নিয়ে যাবে। এই যে লাউ রান্না হবে, লাউটা কুটে নিতেছে। যে খোসাগুলো আমি দেখাচ্ছি এভাবে করে কুটতেছে, খোসাও বাজি করতে পারে। তো এই যে দেখুন মাছ কিভাবে রগ বের করতেছে, পিছন দিয়ে মাছের মানে পিঠে দিয়ে আর কি কেটে এভাবে রগগুলো ছাড়াই নিতেছে সবগুলো। তো এই যে সবগুলো ছাড়ানো শেষ, রান্নাতে চলে যাবে। তো মাছ কাটাও আমরা দেখে নিলাম, সেই সাথে দুইটা টিপসও শেয়ার করে নিলাম আপনাদের সাথে। তো এখানে পেঁয়াজ বাটা দিয়েছে, দিয়ে পেঁয়াজগুলো এখানে হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়েছে, আর দিবে কাঁচামরিচ। যেহেতু লাউ, এটাতে শুকনো মরিচ, বাটা মরিচ, গুঁড়ি মরিচটা দিবে না আর কি। তো এই যে এগুলো ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিবে, লাউগুলো কষাই নিচ্ছে। তো এই রান্নাটা কিন্তু অন্য সিস্টেমের, দেখতে বোঝা যাচ্ছে। লাউটা কষানোর পরে মাছগুলো দিয়ে দিবে। এইভাবেই রান্না করে মাছের স্বাদ নাকি চলে যায়, সেজন্য আগে তরকারি কষাই নিচ্ছে। কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছে। তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে কারোর কাছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এটা করেছেন, লাইক দিয়ে আমার ভিডিও দেখতেছেন, সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যে আপুরা আমার ভিডিওতে নতুন আসবেন, প্লিজ ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই যে কাঁচামরিচ দিয়ে দিল এখন। ভিডিওটা দেখে ভালো লাগলে তো বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিবে। শিং মাছগুলো, শিং মাছ এমনিতেও রান্না করেছিল, ভুনা করেছিল আর কি। দেশি মাছ কিন্তু অনেক ভিটামিন থাকে, রক্ত হয়, যাদের রক্ত কম শিং মাছ খাইলে কিন্তু ভালো। তো ওই যে দেখুন রান্নাটা কিন্তু অন্য সিস্টেমের, দেখেই বোঝা যাইতেছে। রান্না করতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো এই যে জল দিয়ে দিবে এখন। আর মাটির চুলার রান্না তো খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে রান্নাটা।
লাউ তরকারি কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়ে। দেখেন খুব সুন্দর হয়েছে রান্নাটা, মাখা মাখা একদম, অতটা ঝোলও দেয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।